এখন আমরার মরার বাদে লাশ তো দূরর কথা, এখনকুর মহিলা অকলর মধ্যে 89, 99% বর্তমান পিরিয়ডর মহিলায় চায় দুনিয়াত তার সুরতরে প্রকাশ করতো কিলা। মাত ঠিক আছে নি? মাতইন না কেনে? ইসলাম কার ঘরো আছে? হ্যাঁ, ইসলাম কার ঘরো আছে? একবার চিন্তা করুন। এই মহিলা মাদ্রাসার সমজ বুঝো আর না। যেলা মুসলমানর বেটাইন্তে শিক্ষা গ্রহণ করা ফরজ, ওলা মহিলারে শিক্ষা গ্রহণ করানি ফরজ। এই মহিলারে যদি আপনারা তো প্রকৃত দিনদার আপনে না বানাও, আব্বা জান, কাইল কিয়ামতর ময়দানো জাহান্নামর থাকি বাঁচা সম্ভব নায়। বেশিরভাগ কারণ অইলো আমরা মহিলা অকলরে দিনদারি শিক্ষা দেই না। আপনে যাইন না, অউ গ্রামো গিয়া মহিলা অকলর সমাজ বার করিয়া জমা করইন, একটা মহিলারে জিকাইন হাইজর মসলা কইতো, কইতো পারতো নায়। এখন যদি হাইজর মসলা এই মহিলায় জানে না, আস্তা জীবন বেকার করতে আছে, এই মহিলার ফরজ ওয়াজিব সুন্নত নফল কুনু ইবাদত আল্লাহর গেছে কবুল নায়। এই বাড়ির অবস্থা কিতা অইবো একবার চিন্তা লাগাও। ক মহিলায় হাইজর মসলা জানে আর ক পুরুষে জানে কিনা ইখান জিকায়, যার কারণে এই মহিলার পাক পাকিজার দিকে কুনু খেয়াল নাই। ভাইরে, এর ব্যাপারে বাবা একদিনও চিন্তা নাই। কিলা আমার মেয়ে মেট্রিক পাস করতো, অউ কথার চিন্তা লইয়া মাথা পাগল, কিন্তু আমার মেয়ে জাহান্নাম থাকি বাঁচিতো কিলা, ই কথার চিন্তা কেউরর গেছে নাই। একবার পড়ি না, লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, আকায়ে নামদার সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত, বড় চিন্তা ফিকিরর দরকার আছে। আমার আল্লায় মহিলা পুরুষ উভয়ের লগে কোরআন ইসলাম দিছে রে ভাই। আমরা খালি দিন শিখিতাম, আমরা জমাতো গিয়া হিকিলাই, আমরা ওয়াজো গিয়া হিকিলাই, আমরা মাদ্রাসাত গিয়া শিখিলাই, একে অন্যে আলোচনায় শিখিলাই, কিন্তু মহিলা এগুরে শিক্ষা দিবার কুনু চিন্তা আমরার গেছে নাই, কুনু চিন্তা নাই। ইসলাম থাকি দূরে সরাইয়া থওয়ার কারণে আইজ আমরার মা বইন অকল বদ্দিনের দিকে ধাবত অইতরা, কারণ এরারে আমরা কুনু দিনি শিক্ষা দেই না, দিনি শিক্ষা দেই না। আপনে জানইন না, তলাবুল ইলমে ফারিজাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলিম মহিলা পুরুষর লাগি ইলিম শিক্ষা করা ফরজ। এই ফরজ ইলিম থাকিয়া আইজ আমরার মহিলা অকলর সমাজরে আমরা বহুত দূরে হরাইয়া রাখছি, ফরজ শিক্ষাটা দিয়ার না। অন্তত পক্ষে ফরজ শিক্ষাটা দেওয়া দরকার। হ্যাঁ, এখন মক্তব আপনার 100, 150, 200 হুরুতা এক মেসাব, তাও বেতন বেটার আপনার 2000, 3000, 4000, 5, 6-র উপরে নাই। ই বেটা এই 150, 200রে কিতা শিক্ষা দিতা? এখন এমন একটা অবস্থা অইছে, খালি টাইম পাস করা অর, যার কারণে আমরার হুরুতা অকলর ই অবস্থা দেখা দিছে। ভাইরে, একটা মেয়ে আপনার 5-6 বছর মসজিদো গেল, 8, 9, 10, 9, 10 বছর বাদে ইগু বালিগা অইযার, বালিগ অওয়ার বাদে স্কুলর প্রেশারে আর মসজিদো যায় না। এই 4 বছর, 5 বছর ম্যাক্সিমাম, এর ভিতরে এই মহিলা, এই মেয়েটায় ইসলামী পূর্ণাঙ্গ শিক্ষা পায় না।
ই যে শিক্ষা পায়, তার দুই রাকাত নমাজো উবাইয়া নমাজ পড়ার মতো শিক্ষা নাই, হে পাক পাকিজার শিক্ষা নাই, যার কারণে এই মহিলার কারণে আস্তা সমাজ ধ্বংস অইতে আছে। নাপাক যদি মহিলা অই যায়, আমার আল্লার রসুলে ফরমাইতরা, "দুনিয়া কুল্লুহা মাতা, এই দুনিয়াত যা কিছু তুমরা পাইছো সারা একটা সম্পদ, তুমরা বাড়ি ঘর, বিবি বাচ্চা, ধন দৌলত যা আছে সারা তুমরার লাগি সম্পদ। ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা, সবচেয়ে বড় সম্পদ অইলো একটা নেক মহিলা। মেয়েগু নেক অইতে অইলে ইসলাম জানার দরকার আছে নি না নাই? আছে নি না নাই? সবচেয়ে বড় সম্পদ যেহেতু নেক মহিলা, হ্যাঁ, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন। আল্লায় কইতরা পরস্পর একে অন্যের শরীরের ভূষণের সমপরিমাণ, অর্থাৎ আপনে উলঙ্গ যেলা ইখানো থাকা সম্ভব নায়, অলা একটা মহিলা আপনার স্ত্রী আপনার লাগি শরীরের পোশাকের সমতুল্য। এই মহিলা থইয়া আপনে জন্নতো যাওয়া কুনু অবস্থায় সম্ভব নায়। আমার ভাইরে, যদি আপনার মহিলা বেনমাজি, আপনার স্ত্রী যদি বেনমাজি অই যায়, বেপর্দা বেহায়া অই যায়, যদি বদ্দিন অই যায়, এই স্ত্রীরে থইয়া জন্নতো যাওয়া সম্ভব অইতো নায়। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, আপনারে আল্লায় এই মহিলার সর্দার হাকিম বানাইয়া দিছে, কিন্তু ই ব্যাপারে আমাদের কুনু চিন্তা নাই। দিনি শিক্ষা দিবার লাগি কুনু ফিকির নাই, যার কারণে আইজ আমরার সমাজ ডুবের কিতা লাগিয়া, আমরার সমাজ ডুবার একমাত্র সবচেয়ে বড় কারণ এই মহিলা অকলরে ইসলামিক শিক্ষার মূল বুনিয়াদি শিক্ষা আমরা দেই না। চাইন না আপনারা আমার কথা মানইন না তে, অউ গ্রামো যদি 100 মহিলা থাকইন, বার করইন, আপনে সুরে ফাতিহা ধরাইয়া দেখবা, গড়ে আপনার 80 ভাগর সুরে ফাতিহাটাও শুদ্ধ অইতো নায়। কইন চাইন, এই মেয়ের যদি সুরে ফাতিহা শুদ্ধ অয় না, আস্তা পৃথিবীর আলিম আর মুফতি জমাইয়া কেউ ফতোয়া দিবানি ই কথা যে এই মেয়ে সুরে ফাতিহা জানে না, তাইর নমাজ অখান অইছে? দিবানি কইন চাইন? মাতইন না কেনে? নমাজো কিরাত শুদ্ধ অওয়া ফরজ নি না সুন্নত? জোরে মাতইন না। হ্যাঁ, কিন্তু আমার ভাইয়াইন কে খেয়াল রাখিয়ার, এরলাগি চিন্তা করো মুসলমান, এই জাতীয় মাদ্রাসার বহু জরুরত আছে। রাইসুল মুহাদ্দিসা হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যানে নবীজিয়ে শাদী করার সবচেয়ে মেজর বড় কারণ অইলো ইলমে দ্বীন মহিলারে শিক্ষা দেওয়া। কও সুবহানাল্লাহ। নবীজিয়ে এনে শাদী করছইন, এর সবচেয়ে বড় কারণ অইলো মহিলাদের ইসলামিক শিক্ষা দিতে অইলে আল্লাহর নবীর গেছে পর্দার বিধান আছে এবং মহিলা অকলর এমন মাসাইল অকল আছে যেটা যদিও আপনার পুরুষে কইতে গিয়া বহুত অসুবিধা বোধ অয়, অয় নি না না? মাতইন না কেনে? হ্যাঁ, হায়ার ইজ্জতর ব্যাপার আছে নি না নাই? হ্যাঁ, যদিও কওয়া ফরজ, কিন্তু এই শিক্ষা মহিলা ছাড়া মহিলারে দেওয়া সম্ভব নায়। তাই নবীজি হযরতে আয়েশারে শাদী করার সবচেয়ে বড় কারণ অইলো মহিলা সমাজো ইসলামর শিক্ষা দেওয়া। আইজ হাজার হাজার হাদিস হযরতে আপনার আয়েশা থাকি রেওয়ায়ত আছে, যাইন কত বড় মুহাদ্দিসা আছলা, কত বড় মুফতি আছলা, কত বড় মুফাসসির আছলা, এত বড় আইজ ইসলামর মূল বুনিয়াদ আজওয়াজে মুতাহহারাত উম্মাহাতুল মুমিনিন হযরতে আয়েশা, তানে সিদ্দিকা লকব দেওয়া অইছে, জন্নাতর মহিলা অকলর সর্দারিনী। তাইন যদি অত বড় আলিম, অত বড় হাফিজ, অত বড় মুফতি, অত বড় আলিম অওয়া লাগে, তাহলে আপনার আমার মেয়েগু কিতা ইলমে দিন শিক্ষা করার দরকার কি নাই? দিমাগটা খাটাই না। একটায় কইন, মহিলা মাদ্রাসা দি কিতা করতায়? আছইন নি না নাই? মাতইন না কেনে? থুড়া হা না কইন না। হ্যাঁ, কইবো মহিলা মাদ্রাসা দি করতায় কিতা? ইটার দরকার কিতা? হ্যাঁ, ইটা হুরুতার মাথা খাইও না, একবার কও নাউজুবিল্লাহ। যার কারণে বর্তমান সমাজ বড় আফসোস লাগে। আমার বহুত গ্র্যাজুয়েট মানুষ, হ্যাঁ, এমএ, এমকম পাস মানুষ, বহুত পিএইচডি লাগারা মানুষ আছে, জেনারেল শিক্ষিত দেখবা, হ্যাঁ, কিন্তু সূরা ফাতিহাটা শুদ্ধ করি পড়িতে পারে না, আছে নি নাই? মাতো না কেনে? হ্যাঁ, দুনিয়ার কত বড় শিক্ষিত, কিন্তু জানিয়া রাখো, দুনিয়ার ধন জন সবই অকারণ, সকলই ছাড়িয়া তুমি কবরে গমন, সকলই ছাড়িয়া তুমি কবরে গমন। তুমি তুমারে দুনিয়ার শিক্ষিত মনো কররায়, মারহাবা, বালা জিনিস, শিক্ষা দরকার, শিক্ষা ছাড়া সমাজরে উন্নত করা যায় না। কিন্তু কি অন্ধকারে তুমারে বেরিল, সূরা ফাতিহা কোরআন শরীফ তুমি শুদ্ধ করতায় পারলায় না। আস্তা জীবনর নমাজ তুমি বেকার করি আল্লার গেছে গিয়া হাজির অরায়। একটা মহিলারে পুরুষরে তুমি দিনি শিক্ষা দেওয়া বুঝ পাইলায় না। ও আমার আল্লার নবীর মায়ার উম্মত অকল, আমার আল্লায় কইরা, "هل يستوي الذين يعلمون والذين لا يعلمون।" কইরা, তুমরা ই কথা চিন্তা করো না নি, কুনু অবস্থায় শিক্ষিত অশিক্ষিত এক সমান অইতো পারে না। আইজ আমরা শিক্ষার কুনু দাম নাই, কুনু বিভাগে সিদ্ধা আমরা যাই না। আইজ মুসলমানে তার যুবক ছেলে অইলে, এক ছেলে খালি কুনু সুরত খালি আপনার স্কুল আপনার খালি যদি বালিগর দাঁড় লইছে, 14-15 বছর বয়স অওয়ার বাদেও হয় নিয়া হোটেলর আপনার চকিদার বানাইবো, নতুবা অটোর উপরে তুলি দিবো, নতুবা বাইকও নিয়া দিবো, নতুবা মিজোরামও পাঠাইবো, নতুবা খেতো পাঠাইবো, কিন্তু শিক্ষা দিতো বুঝবায় না। শিক্ষা ছাড়া জাতি যে অন্ধকারের মধ্যে গিয়া ডুবে, ই কথা মুসলমানর বুঝও অয় না রে ভাই। ওর মুসলমানে ভিটা মাটি বেচিয়া অইলেও তার হুরুতারে শিক্ষা দে, আর আমরা চাই খালি নগদ খাইলাইতাম, হুরুতার সামনার কিলা রুজি খাইতাম, অশিক্ষিত বানাইতাম, যার কারণে আইজ শিক্ষার কুনু দাম নাই, শিক্ষার কুনু সম্মান আর ইজ্জত নাই। আইজ মুসলমানে আলিমর সম্মান বুঝবায় না। আল্লার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, "من أهان العلم فقد أهان العالم।" যদি কুনু মানষে ইলিমর অসম্মান করে, এক আলিমর অসম্মান করলো, ومن أهان العالم فقد أهان النبي। আল্লার রসুলে ফরমাইলা, যে মানষে আলিমর আপনার অসম্মানী করলো, সে যেন নবীর অসম্মানী করলো, আর যে নবীর অসম্মানী করলো, সে আল্লার অসম্মানী করলো, আর যে আল্লার অসম্মান করলো, হে আল্লার রসুলে ফরমাইলা, ই মানষরে আল্লার গজব থাকি ছাড়িয়া দেওয়া অইতো নায়।
আমরা ইলিমর দামও দেই না, হ্যাঁ, আলিমরও দাম দেই না। আমরা ই কথা বুঝাই না যে আমরার মহিলা অন্তত পক্ষে ইলমে দ্বীন দিতাম, যার কারণে সমাজো অউ পর্যন্ত কুসংস্কার অকল দেখা দিছে। এই মহিলা অকলরে অশিক্ষিত বানানির কারণে আর ছেলেরারে অশিক্ষিত বানানির কারণে, দ্বীন থাকি দূরে সরার কারণে এখন সব জিনিসর মকসদ অইগেছে মাল। সব জিনিসও মানষে মাল মনো করে, আর অশান্তি দেখা দিছে। যে কুনু বিভাগে যাইন খালি অশান্তি, যে কুনু বিভাগে যাইন খালি অশান্তি। তার পিছনে কারণ অইলো, আমার আল্লায় কইছে, "ও দুনিয়ার ইমানদার অকল, আমি আল্লায় কইয়ার, উদখুলু ফিস সিলমি কাফফা।" ইসলামর মধ্যে পরিপূর্ণ হামাও। হামাইতে অইলে ইসলামর জ্ঞান লাগবো, জ্ঞান ছাড়া তুমি ইসলামে ঢুকিতায় পারতায় নায়। ইমানিয়তরে মুসলমান বানাও, ইবাদতরে ইসলাম মুসলমান বানাও, মুআমালাত মুসলমান বানাও, মুআশারাত মুসলমান বানাও। আমরার মুআশারাতর মধ্যে অউ পর্যন্ত বিপদ দেখা দিছে এই মহিলা অকলরে দ্বীনি শিক্ষা না দেবার কারণে আইজ, আর এই পুরুষ অকলরে শিক্ষা না দেবার কারণে আইজ মুসলমানর মুআশারাতর মধ্যে সবচেয়ে বড় সমস্যা দেখা দিছে। এই মহিলা অকলর বিবাহ শাদী যেগুলা আছে, এইগুলারে মানষে এমন এক পর্যায়ে নিয়া বসাইছে, বিয়া শাদী তার সোর্স অফ ইনকামর রাস্তা বানাইলাইছে মুসলমান। একবার কও না, নাউজুবিল্লাহ। সোর্স অফ ইনকামর রাস্তা। তোমরা একবার পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে, লা ইলাহা। লা ইলাহা ইল্লাল্লাহ। ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাই অকল, বুজুর্গ অকল, আকায়ে নামদার সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত, আমি আলোচনায় রত ছিলাম। আইজকাইল আমরার মুআশারাতর মধ্যে সবচেয়ে খারাপ দিক দেখা দিছে, মুসলমানে তার বিবাহ শাদী আরম্ভর পূর্বে চিন্তা যেখান করে, চিন্তাধারার মধ্যে নিয়ত থাকে একটা মেয়েরে শাদী করতো হে মাল পাইবার লাগিয়া। ইখান আছে নি না নাই? থুড়া মাতইন না কেনে? হ্যাঁ, চায়। এখন বেকার ফুয়ায় কিতা করে বুলে বেকার, ফুড়ি আপনার মেট্রিক পাস লাগবো, সুন্দর লাগবো, সব কিচ্ছু লাগবো, হে বেকার, অউ কার অইতো বিয়া করিয়া। কার অওয়াত লাগিয়া ডিমান্ড করে টেকা দেও। বিধর্মীর প্রথা মুসলমানর গেছে আইলো। আইজ মুসলমানর ফুয়া বিয়া করতে চায়, শ্বশুর বাড়ি থাকি মাল লইতো। আর আমার আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ছেলেরে কইছে, তুমি বিয়া করতে অইলে তুমার উপরে ফরজান হুকুম অইলো মেয়ের মোহর দিতায়। আমরা মোহর দেবার চিন্তা নাই, চাইবো অটোর টেকা লইয়া আই যাইতো গিয়া, বাইকর টেকা লইয়া আই যাইতো, নতুবা ক্যাশ পেমেন্ট করাই লাইতো। কি কারণে অইছে এই মেয়ে জাতির ডিমান্ড কমাই দিছো?
মেয়ে জাতিরে পয়লা বেপর্দা বেহায়া বানাইছো, দিন থাকি দূরে সরাইছো, এক কারণ। আর 2 নম্বর কারণ অইলো, মুসলমানে ইসলামর ই কথা বুঝাইছে না যে বিয়া শাদী ইখান আমার বাস্তব জীবনের একটা আমল, ইটারে যদি আল্লাহর নাফরমানির লাইনে আমি করি, তাহলে আমি জাহান্নামো যাওয়া লাগবো। এই জুলুমর শিকার সমাজ অইছে, মানষে হাটে ঘাটে কান্দে আর ঘুরে আর কয়, "হায় রে হায়।" এমন এক অবস্থা অইছে, এক ফুড়ি বিয়া দেবার পরে আপনার দামদর বাড়ি খালি আপনে আপনার বড়া দিতে লাগে, বড়া দিতে দিতে বহুত মানষে ভিটা মাটি হারা অইতে আছে মুসলমান। একবার কও না, নাউজুবিল্লাহ। আইজ এক মানষে কান্দের, আইজ এক মানষে কান্দের, আইজ আমি আমার গেছে এক মানষে কান্দিরা, কইরা, "হুজুর, ওলা অবস্থা অইছে, আমার মেয়ে বিয়া দিছলাম, এখন এই মেয়ের আপনার মৌসুমি যে মশা দিবার সময় আয়, মশা দিবার সময় খালি মেয়ের বাড়িত নায়, খালি মেয়ের বাড়িত নায়, মেয়ের আপনার ননদ বা ননড়ি, এই স্বামীর বা বইন যেন যেগু বিয়া অইছে, তারার বাড়িও মশা আপনার দিতে লাগে।" একবার কও না, নাউজুবিল্লাহ। কি পর্যন্ত জুলুমর শিকার সমাজ অইছে ইসলাম থাকি দূরে সরার কারণে। আইজ মুসলমানে এই কথা বুঝায় না, যেলা আমার লাগিয়া নমাজ পড়া ফরজ, যেলা আমার লাগি রোজা রাখা ফরজ, যেলা আমার লাগি হজ করা ফরজ, ওলা আপনার বাকি ফরজর মধ্যে আমার মুআমালা সংস্কার করা আরোকটা ফরজ আছে। ইসলামর বিধান অনুযায়ী আমি আল্লাহর বিয়া শাদী করতাম, এই কথার কুনু বুঝও আয় না। কয় সব কিচ্ছু আমরা জানি, আলিমরে জিকাইবার কুনু দরকার নাই। এখন সারার মুফতি দুনিয়ার গাওয়ালি বেটাইন বনি গেছইন, আলিমরে বিয়া শাদী সম্পর্কে জিকায় না, তার মাফ দিয়া কে মাফে। আমার আল্লাহর রসুলে কইরা এমন এক জমানা আইবো, ইজা উসসিদাল আমরু গায়রা আহলিহি ফান্তাজিরিস সাআ। নবীজি ফরমাইতা, যে সময় গয়রে আহলে, অশিক্ষিত, দিনদার নায়, দিন জানে না, ইসলাম জানে না, এরা যে সময় ইসলামর ফতোয়া অকল দেবা লাগাইবো, জানিয়া রাখো, আপনার কিয়ামত আর বেশি দূরে নাই। বর্তমান এই অবস্থা অইছে, আলিম অকলর দ্বারস্থ অই না যে কুনু ব্যাপারে, যে এই বিয়া শাদী করাইবার আগে আলিমরে জিকাও না, বুলে, "হুজুর, আমার ফুড়ি বিয়া দিতে শরীয়তর হুকুম কিতা? আমার ছেলেটা বিয়া দিতে শরীয়তর হুকুম কিতা?" এখনকুর পয়লা বাপে আর বা মায় ফুয়া বিয়া দিতে নিয়ত থাকে যে মেয়েগু আনতাম কুনুবায় থাকিয়া, ঘর চলের না। মাত ওলা নি? মাতইন না কেনে? বেশিরভাগ বিয়া অয় ঘর চলের না। ঘর চলের না মানে কিতা? হ্যাঁ, একজনে আমারে আইজকু কইতরা, "হুজুর, এখন আমার ফুড়িগু পড়ি গেছে বেমার, এখন তারা কইন, লগে কইও তুমার মা বাপরে যারায় রেগো, কইও মানুষ এগু কামড় দিতা।" তে বুঝা গেল এই মেয়েটার এই বাড়িত কামলা রাখা অইছে, অতা নায়? মাতইন না কেনে? এখন এই মেয়েটায় বিয়া, তাইর জামাই শ্বশুর বাড়ি, স্বামীর বাড়ি কাজ করতো পারে না, স্বামীর বাড়ির মানষে ডিমান্ড দের, বাপর বাড়ি যারায়, আইতে সময় বাপরে কইও কামর মেয়ে এগু দিতা, একবার কও না, নাউজুবিল্লাহ। চিন্তা করো, আমার ভাই অকল, বুজুর্গ অকল, এই মহিলাটারে বিয়া করার উদ্দেশ্য অইলো ঘর চালাইতো, ঘরর গুলামিত্ব করতো, গুলামি করতো।
আমার ভাইরে, একবার চিন্তা করো কি পর্যায়ে পৌঁছিলায়, কিন্তু শরীয়তর ইয়াদ রাখিও, আপনে এক মহিলারে বিয়া করার বাদে, হে যুবক অকল, তুমার বাড়ির কুনু কাম করা ই মহিলার কুনু দায়িত্ব নায়, তুমার বাড়ির কুনু কাম করা ই মহিলার শরীয়ত হিসাবে কুনু দায়িত্ব নায়। এহাতকে তুমার ঘর থাকি যে ছেলে মেয়ে জন্ম লইবো, এই মেয়ের লালন পালন করার শরীয়তে এই মেয়ের উপরে কুনু দায়িত্ব নাই। ইটা তো মানষে এহসান করে, মায়ায় করে, মায়ায় করে। এই মেয়ে যদি কয়, "তুমার মেয়েগু আমি লালন পালন করতাম পারতাম নায়", ইসলামর শরীয়তে এই মেয়েরে তুমি কুনু অবস্থায় প্রেশার দেওয়া সম্ভব নায়। কিন্তু ইটা তো সমাজ চলতে তারা করিয়া যায়, আমরা ইটা তো দূরর কথা, চাই একারে বাড়ি করতে করতে বন্ধ নিয়া লামাই, হউ আপনার হনো নিয়া বাউসল লইয়া আমরা ইমো সুমো সারা বাউসল লইয়া বারইন না নি একটাই, মাতইন না কেনে? ও বাউসল লইয়া বারইন, হে বেআন্দাজ থাইলো বারইতা করে পাগল অই যায়, লইযাই এক সমান। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, আকায়ে নামদার সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত, এই মেয়ের মধ্যে যদি দ্বীন থাকে, তাহলে এই মেয়ে যদি ইসলামিক শিক্ষা শিক্ষিত থাকে, শিক্ষিতা থাকে, তাহলে আপনে এগুলো শরীয়তর বিধর্মী কাম করানি সম্ভব নায়, বিরোধী কাম করাইতে পারতায় নায়। এর লাগি দ্বীনি শিক্ষা দেও। যেলা হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মরার আগে কান্দিতরা, কইতরা, "ও আমার আব্বা জান, আমি ডরাইয়ার আমার মরদর লাশ লইয়া যাইতে মানষে নি আমার সুরত দেখিলাইন।" আমরা আলিমরে জিকাই না, দুনিয়ার মুফতি, মুসালা মুফতি সারা ফতোয়া দেইন, চার হোটেলর মুফতি সারা ফতোয়া দেইন, যার কারণে আমরার এই বিপদ আইছে। এক গ্রামো আছলো এক বেটা পণ্ডিত, হেউ সারা শিক্ষা জানে আর কেউ জানইন না। আস্তা এলাকার সারা মানুষ অশিক্ষিত। আর এক মগ পণ্ডিত আছলো, হেউ কিচ্ছু জানে না। অউ আওরর মাঝে হিয়াল রাজা, হে তার তারা সারাই পণ্ডিত মানুষ। একদিন এক গাছো, খেয়াল করো, এক নারিকেল গাছো উঠিছে বেটা, নারিকেল গাছ সাফ করতো, উঠি গেছে ভাইয়া, এখন লামতো পারে না। এখন সারায় কইলা, "ইগু লামাইতায় কিলা, ইগে তো লামতো পারে না, পড়িয়া মরি যিবো।" সারা গাঁওর মানুষ জমিয়া কইলা, "আমরার পণ্ডিতরে ডাকো চাই।" এখন তাইন কুনু বুদ্ধি শিক্ষিত মানুষ অইবা, হে আইয়া আরিয়া দেখছে, এখন পণ্ডিত দিয়া লামাইতো পারবো নি? মাতইন না কেনে? এই মগ পণ্ডিতে কইলো, "এক কাম করো, তুমরা রশি একটা আনো লম্বা লম্বা রশি আনছইন, আনার বাদে আপনার কুটা সাটা দি হনো রশি অসা ফসাইছে, ফসাইয়া কইছে, "এই বেটা, বালা করি কোমরো বান্ধ।" বান্ধিছে ই বেটা কোমরো। আর তার গাঁওয়ালারে কইছে, "তুমরা এমন জুরে মারবা টান, অউ এক টানে লইয়া আইতায়।" এখন পণ্ডিতজিয়ে যেখান কইছইন, সারা মগ অকলে ইখান হুনছইন না নি? ই বেটায় বান্ধিছে খেছিয়া কোমরো গাছর, আবার তাল গাছর উপরে, আর ইগুনতে যেমনে মারছইন টান, এক টানে আনতে সময় দুই ফাতার উপরে কল্লা রইগেছে। মাত বুঝা গেছে নি? দুই ফাতার সিফাত মাথা রইছে, আর থল বাজু লামাত লইয়া আইছে।
ই গাঁওর হাক বুলিয়ে মগ অকলে কইলা, "এ পণ্ডিত বাবু, ইতা কিতা করলায়? মানুষগুর মাথা উতো ছিড়ি রইয়া গাত রইছে। ইগু আনায় আর না আনায় তো সমান।" কইলা, "এ বেয়া করি তো কিতা মাত মাতো? আমি আস্তা জীবন তাই কুয়াত যতগু ফসল হাক বুলি তো ওলা তুলছি।" মাত বুঝা গেছে নি? কুয়াত মানুষ যেগুন পড়তা, ইগুন রশি দি তুলছে, হউ রশি দি তাল গাছ লাগিও টান দিলাম আর কল্লা ছিড়িয়া দাঁড়ি বুঝ পারে না, অর্থাৎ কিতা লাগি ইলিম শিক্ষা না থাকার কারণে নাই, মাতো না কেনে? হ্যাঁ, তো আমরা ওলা বাজারিয়ার ফতুয়া মুফতি দি সারা ফতুয়া লইলাই, তালাকর মুসলা পর্যন্ত আপনার ফতুয়া মুফতি দিলায়, আর আপনার বিয়ার ফতুয়াও দিলায়, যেলা মনে কয় দিলায়। ইয়াদ রাখিও, আমার আল্লায় কইছইন, "ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম।" আমার আল্লায় কইরা, যে ব্যাপারে তুমরার কুনু জ্ঞান নাই, ই ব্যাপারে তুমরার মাতার কুনু অধিকার নাই। ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আল্লায় কইরা, হুশ রাখিও, তুমি আপনার তালাকর ফতোয়া দিও না, তুমি আপনার বিয়ার ফতোয়া দিও না, মদর ফতোয়া দিও না, নমাজর মসলা জানো না দিও না। হে বউত মুসলমানর যুবক অকল আছে, গাঁওর বিচারি বনি যায়, আলিমর ধারো গিয়া আরিয়া ফতোয়া তুকায় না, হে বাজারো বইয়া মুফতির ফতোয়া মারে। আর এই ব্যাপারে আপনার সব জঘন্য জাহান্নামর রাস্তা বা মানষরে দিলায়। আমার ভাইরে, আলিম অকলর দায় ছাড়িও না। আমার আল্লায় কইছইন, "কুন আলিমা", নবীজি ফরমাইরা, "কুন আলিমা", তুমরা সারা আলিম বনি যাও। সব আলিম বনতে পারবায় নি? মাতইন না কেনে? সব আলিম বনতে পারবায় নি? নবীজি অপশন রাখছইন, কইছইন, "আও মুতাআল্লিমা", নতুবা তুমরা আলিমর ছাত্র বনি যাও। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, সামান্যতম দুনিয়ার জ্ঞান অইলে হে তারে বড় আলিম মনে করে, আলিমর কুনু দাম দে না। কিন্তু ইহানাতুল উলামায়ে কুফরুন, আপনে যদি এক আলিমর অসম্মানী করো, জানিয়া রাখো তুমি একটা গুয়াকে একটা কুফরি গুনাহ করলায়। হে মুসলমানর যুবক অকল, যত দুনিয়ার বড় শিক্ষিত অই যাও, তুমি একবার চোখ মুজিয়া দেখো, কসম খুদার, ইসলামর দায়িত্ব দুনিয়ার কুনু প্রেসিডেন্ট, দুনিয়ার কুনু শিক্ষিত, দুনিয়ার কেউর আতো আল্লায় দিছে না, কবজে উলামার আতো দিয়া গেছে। ও মুসলমান, আলিম অকলর কবজার মধ্যে আল্লার রসুলর উম্মত, আপনার নবীর, আপনার ওয়ারিস অকলর গেছে, এরার উপরে ইসলামর পূর্ণাঙ্গ দায়িত্ব আছে। দুনিয়ার যত বড় শিক্ষিত অই যাও, কিন্তু তুমার বাবার জানাজা তুমি উবাইয়া পড়াইতে পারতায় নায়। যত বড় শিক্ষিত বনি যাও, তুমার বিবির আপনার জানাজার নমাজ তুমি পড়াইতায় না, আলিমরে ডাকা লাগবো। তুমার বিয়া পড়াইতে অইলে তুমি বালা করি খুতবা পড়া তুমার লাগি সম্ভব অইতো নায়। এর লাগি আলিমর উপরে তুমি লায়াবল, যার কারণে আমার আল্লার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইরা, "কুন আলিমা, তুমরা আলিম বনো, আও মুতাআল্লিমা, নতুবা তুমরা আলিমর ছাত্র বনিয়া থাকো।" আটতে বইতে জিকানির দরকার আছে, আছে নি না নাই? মাতইন না কেনে? সব ফতোয়া আমরা দিলাই। কইবা বিয়া শাদি দিনো মেসাব অকল জিকাইতায় কিতা? ইনো আরো মুসলা কতগু আছে নি? ইটাও তো আমরা যেলা কইমু ওলা। আমরা যেলা কইমু ওলা কইয়া ফুড়ান ছিড়ানো যে সময় বইলা, কইলা কুনু ডিমান্ড টুমান্ড তো নাই কুনু পক্ষর? বুলে জি না।
অউ মাজর এইন কইতরা, তবে একটা কথা আমার কইনার বাপে চিন্তা করা লাগবো। আইজকাইল তো বাইক রাড়ি বেটিও দিলায়, মাত বুঝা গেছে নি? ডিমান্ড অইছে নি না না? মাতইন না কেনে? ডিমান্ড অইছে নি না না? এই মাত ইখান ইনো মাতা হারাম, এই মাত ইখান ইনো মাতা হারাম, এই মাত ইখান আশদ্দে হারাম। এই মাত যে মাতিবো, কসম খুদার, কাইল কিয়ামতর ময়দানো এই মানষরে জাহান্নামর উপরে উবা করাইয়া আল্লায় গর্দনা জাহান্নামর তলোয়ার দি ফিরিস্তায় কাটিয়া জাহান্নামো ফালাইবা। কও নাউজুবিল্লাহ।
আউযুবিল্লাহ।
বাগ মারিয়া ডিমান্ড আছে নি না নাই? মাতইন না কেনে?
আছে, আছে।
হায় রে হায়, বাগ মারিয়া ডিমান্ড আছে নি না নাই? ডিমান্ড কিচ্ছু নাই। দেখি দেও চাই আপনার এই যে দীননাথপুরর কুনু বেটায় তুমার ফুড়ির ডিমান্ড কিচ্ছু না, খালি মেয়েগু উঠাইয়া দিও চাই, বাদর দিন যাইতো না, রাইত ঘুরিয়া ফিরে বাড়িত আইবো। মাত ঠিক আছে নি? যদি কিচ্ছু দেও না, অউ বেটিনগুনতে কুন্টাইয়া রাইত ফাটাই দিবা, আর বেশ লাগতো নায়। অউ রাইত ঘুরিয়া আইবা, ডিমান্ড নাই, হাগুলের পেটো ডিমান্ডে বড়, আমার ঠিক আছে নি? হউ আপনার 1400 বছর থাকি এক চিল্লানি আলিম অকলে চিল্লাইতরা, নবী অকলে চিল্লাইয়া গেলা, জেজমাল দাবি করি লওয়া হারাম, জেজমাল দাবি করি লওয়া হারাম। বেট বেটা পেট লইয়া গেছে, খালি ডিমান্ডর পেট লইয়া। বয়াত কইছে ডিমান্ড কিচ্ছু নাই, কিন্তু গাড়ি বুঝাই করি লইয়া আয়। যদি ডিমান্ড থাকতো না, তাইলে কেনে আনতে? যদি আইজ মুসলমানর যত সময় পর্যন্ত এই পুরুষ পক্ষ এই যে আপনার আনা বন্ধ করতো নায়, অত সময় পর্যন্ত মেয়ে পক্ষ দেওয়া বন্ধ করতো নায়। কারণ মেয়ে পক্ষ আপনার মজলুম, তারা দুর্বল, ই কথা ডরায়। ফুড়িটা বিয়া দিছি, যদি খাইতো পারে না, ঋণ ধার করিয়া সুদি লইয়াও পর্যন্ত জেজমাল দে রে ভাই, আছে নি না নাই? মাতইন না কেনে? অউ আগন মাস আইছে, মশার ঠেলা এগু আইবো নি না না? মাতইন না কি? মশার ঠেলা আছে নি না নাই? কিন্তু জুলুমর শিকার অইয়া মুসলমানে মহিলা অকলর বাপ অকলে দের, কিন্তু এই মশা দিতে গিয়া বউত মানষে সুদি গ্রহণ করের। এ মুসলমান, এই জাতীয় রেওয়াজ কুনদিন তুমি তাইন বন্ধ করতায়? নমাজর নাম শুধু ইসলাম নায়, রোজার নাম শুধু ইসলাম নায়, হজর নাম শুধু ইসলাম নায়, জকাতর নাম শুধু ইসলাম নায়। মুআশারাত যদি ঠিক করবায় না, এই মশার জুলুমিয়তর কারণে কত মহিলা অকলর আপনার জীবন অগ্নিগর্ভ অই থাকছে। দুই জাল এক ঘরো, বগলর বেটিয়ে বড় মশা লইয়া আইছে, হুরু মশা আইছে ই বেটার বাপর বাড়িতে আপনার ই না বেটির, এখন ই বেটির ফিটির কুন্টা ছুটিয়া যায় না, সব সময় মানষে কুন্টাইতে থাকে, ই বেটির বাড়ি থাকি বড় মশা আইছে। হরিণ আমি আফ্রিকার জঙ্গলর জানোয়ার, বউত জাগাত এই জাতীয় মহিলা শ্বশুর নামিও আছে, যারা আপনার কইনা বেটিন্তরে কুন্টায়, বড় মশা কেনে আয় না, তোর বাপে কেনে মশা পাঠায় না, আমার ফুড়ির বাড়ি দিতাম সিন অইতো। ইয়াদ রাখিও হে মহিলা অকল, ইত্তাকি দাওয়াতাল মাজলুম।